ওং রামকৃষ্ণায় বিদ্মহে গদাধরায় ধীমহি তন্নো দেবঃ প্রচোদয়াৎ। শ্রীম কথিত Sri Sri Ramkrishna Kothamrita. ত্রেতায় শ্রীরাম, দ্বাপরে শ্রীকৃষ্ণ, কলিতে শ্রীরামকৃষ্ণ। Sri Sri Ramkrishna Kothamrita. ঠাকুর শ্রীরামকৃষ্ণ কাপ্তেন নরেন্দ্র প্রভৃতি ভক্ত সঙ্গে দক্ষিণেশ্বরে। কাপ্তেন ও ভক্তদের সহিত ঠাকুর শ্রীরামকৃষ্ণ কথা কহিতেছেন। এমন সময় ব্রাহ্ম সমাজের জয়গোপাল সেন ও ত্রৈলোক্য আসিয়া প্রণাম করিয়া আসন গ্রহণ করিলেন। ঠাকুর সহাস্যে ত্রৈলোক্যের দিকে তাকাইয়া কথা কহিতেছেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, অহংকার আছে বলে ঈশ্বর দর্শন হয় না। ঈশ্বরের বাড়ির দরজার সামনে এই অহংকার রূপ গাছের গুঁড়ি পড়ে আছে। এই গুঁড়ি উল্লঙ্ঘন না করলে তাঁর ঘরে প্রবেশ করা যায় না। একজন ভূত সিদ্ধ হয়েছিল। সিদ্ধ হয়ে যাই দেখেছে অমনি ভূতটি এসেছে। এসে বললে, কি কাজ করতে হবে বলো, কাজ যাই দিতে পারবে না অমনি তোমার ঘাড় ভাঙব। সে ব্যক্তি যত দরকার ছিল সব একে একে করিয়ে নিল। তারপর আর কাজ পায় না। ভূতটি বললে, এইবার তোমার ঘাড় ভাঙি। সে বললে, একটু দাঁড়াও, আমি আসছি। এই বলে গুরুদেবের কাছে গিয়ে বললে, মহাশয়, ভারী বিপদে পড়েছি, এই এই বিবরণ, এখন কি করি? গুরু তখন বললেন, তুই এক কর্ম কর, তাকে এই চুল গাছটি সোজা করতে বল। ভূতটি দিন রাত ওই করতে লাগলো। চুল কি সোজা হয়? যেমন বাঁকা তেমনই রইল। অহংকারও এই যায় আবার আসে। অহংকার ত্যাগ না করলে ঈশ্বরের কৃপা হয় না। কর্মের বাড়িতে যদি একজনকে ভাঁড়ারি করা যায়, যতক্ষণ ভাঁড়ারে সে থাকে ততক্ষণ কর্তা আসে না। যখন সে নিজে ইচ্ছা করে ভাঁড়ার ছেড়ে চলে যায়, তখনই কর্তা ঘরে চাবি দেয় ও নিজে ভাঁড়ারের বন্দোবস্ত করে। ঠাকুর বলছেন, নাবালকেরই অছি, ছেলে মানুষ নিজে বিষয় রক্ষা করতে পারে না, রাজা ভার লন। অহংকার ত্যাগ না করলে ঈশ্বর ভার লন না।
ঠাকুর বলছেন, বৈকুণ্ঠে লক্ষ্মীনারায়ণ বসে আছেন। হঠাৎ নারায়ণ উঠে দাঁড়ালেন। লক্ষ্মী পদসেবা করছিলেন, বললেন, ঠাকুর কোথা যাও? নারায়ণ বললেন, আমার একটি ভক্ত বড় বিপদে পড়েছে, তাই তাকে রক্ষা করতে যাচ্ছি। এই বলে নারায়ণ বেরিয়ে গেলেন। কিন্তু তৎক্ষণাৎ আবার ফিরে এলেন। লক্ষ্মী বললেন, ঠাকুর এত শীঘ্র ফিরে এলেন যে? নারায়ণ হেসে বললেন, ভক্তটি প্রেমে বিহ্বল হয়ে পথে চলে যাচ্ছিল, ধোপারা কাপড় শুকাতে দিচ্ছিল, ভক্তটি মারিয়ে যাচ্ছিল, দেখে ধোপারা লাঠি লয়ে তাকে মারতে যাচ্ছিল, তাই আমি তাকে রক্ষা করতে গিয়েছিলাম। লক্ষ্মী বললেন, তাহলে ফিরে এলেন কেন? নারায়ণ হাসতে হাসতে বললেন, সে ভক্তটি নিজে ধোপাদের মারবার জন্য ইট তুলেছে দেখলাম, তাই আর গেলাম না। ঠাকুর বলছেন, কেশব সেনকে বলেছিলাম অহং ত্যাগ করতে হবে। তাতে কেশব বললে, তাহলে মহাশয় দল কেমন করে থাকে? আমি বললাম, তোমার এ কি বুদ্ধি? তুমি কাঁচা আমি ত্যাগ করো, যে আমিতে কামিনী কাঞ্চনে আসক্ত করে, কিন্তু পাকা আমি, দাস আমি, ভক্তের আমি ত্যাগ করতে বলছি না। আমি ঈশ্বরের দাস, আমি ঈশ্বরের সন্তান, এর নাম পাকা আমি, এতে কোনো দোষ নাই। ত্রৈলোক্য বলছেন, অহংকার যাওয়া বড় শক্ত, লোকে মনে করে বুঝি গেছে। শ্রীরামকৃষ্ণ বলছেন, পাছে অহংকার হয় বলে গৌরী আমি বলতো না, বলতো ইনি। আমিও তা দেখা দেখি বলতাম ইনি। আমি খেয়েছি না বললে বলতাম ইনি খেয়েছেন। সেজবাবু তাই একদিন দেখে বললে, সে কি বাবা, তুমি ওসব কেন বলবে? ওসব ওরা বলুক, ওদের অহংকার আছে, তোমার তো আর অহংকার নাই, তোমার ওসব বলার কিছু দরকার নাই। কেশবকে বললাম, আমিটা তো যাবে না, অতএব সে দাসভাবে থাক যেমন দাস। প্রহ্লাদ দুইভাবে থাকতেন, কখনো বোধ করতেন তুমিই আমি, আমিই তুমি। আবার যখন ঠাকুর কাপ্তেনের প্রতি বলছেন, ব্রহ্মজ্ঞান হলে কতকগুলি লক্ষণে বোঝা যায়।
অহং বুদ্ধি আসত তখন দেখতেন আমি দাস, তুমি প্রভু।
শ্রীমদ্ ভাগবতে জ্ঞানীর চারটি অবস্থার কথা আছে: বালকবৎ, জড়বৎ, উন্মাদবৎ আর পিশাচবৎ। 5 বছরের বালকের অবস্থা হয়, আবার কখনো পাগলের মতন ব্যবহার করে, কখনো জ্বরের ন্যায় থাকে। এ অবস্থায় কর্ম করতে পারে না, কর্ম ত্যাগ হয়। তবে যদি বলো জনকাদি কর্ম করেছিলেন, তা কি জানো তখনকার লোক কর্মচারীদের উপর ভার দিয়ে নিশ্চিন্ত হতো, আর তখনকার লোকও খুব বিশ্বাসী ছিল।
শ্রীরামকৃষ্ণ কর্মত্যাগের কথা বলিতেছেন, আবার যাহাদের কর্মে আসক্তি আছে তাহাদের অনাসক্ত হয়ে কর্ম করতে বলছেন। ঠাকুর বলছেন, ভক্তি লাভ করে কর্ম করলে দোষ নাই, কিন্তু বড় কঠিন, খুব তপস্যা চাই। ঈশ্বরই সব করছেন, আমরা যন্ত্রস্বরূপ। কালীঘরের সামনে শিখরা বলেছিল, ঈশ্বর দয়াময়। আমি বললাম, দয়া কাদের উপর? শিখরা বললে, কেন মহারাজ, আমাদের সকলের উপর। আমি বললাম, আমরা সকলে তাঁর ছেলে, ছেলের উপর আবার দয়া কি? তিনি ছেলেদের দেখছেন, তা তিনি দেখবেন না তো কি বামুনপাড়ার লোক এসে দেখবে? আচ্ছা, যারা দয়াময় বলে তারা এটি ভাবে না যে আমরা কি পরের ছেলে? কাপ্তেন বলছেন, আগে হ্যাঁ, আপনার বলে বোধ থাকে না। শ্রীরামকৃষ্ণ বলছেন, তবে কি দয়াময় বলবে না? যতক্ষণ সাধনার অবস্থা ততক্ষণ বলবে, তাকে লাভ হলে তবে ঠিক আপনার বাপ কি আপনার মা বলে বোধ হয়। যতক্ষণ না ঈশ্বর লাভ হয় ততক্ষণ বোধ হয় আমরা খুব দূরের লোক, পরের ছেলে। সাধন অবস্থায় তাকে সবই বলতে হয়। হাজরা নরেন্দ্রকে একদিন বলেছিল, ঈশ্বর অনন্ত, তাঁর ঐশ্বর্য অনন্ত, তিনি কি আর সন্দেশ কলা খাবেন না গান শুনবেন? ওসব মনের ভুল। নরেন্দ্র অমনি 10 হাত নেমে গেল। তখন হাজরাকে বললাম, তুমি কি পাজি, ওদের অমন কথা বললে ওরা দাঁড়ায় কোথা? ভক্তি গেলে মানুষ কি লয়ে থাকে? তাঁর অনন্ত ঐশ্বর্য, তবুও তিনি ভক্তাধীন। বড় মানুষের দারোয়ান এসে বাবুর সভায় একধারে দাঁড়িয়ে আছে, হাতে কি একটি জিনিস আছে কাপড়ে ঢাকা, অতি সংকোচভাবে। বাবু জিজ্ঞাসা করলেন, কি দারোয়ান, হাতে কি আছে? দারোয়ান সংকোচভাবে একটি আতা বার করে বাবুর সম্মুখে রাখলে। ইচ্ছা বাবু ওটি খাবেন। বাবু দারোয়ানের ভক্তিভাব দেখে আতাটি খুব আদর করে নিলেন আর বললেন, আহা, বেশ আতা, তুমি এটি কোথা থেকে কষ্ট করে আনলে? তিনি ভক্তাধীন। দুর্যোধন অত যত্ন দেখালে আর বললে, এখানে খাওয়া দাওয়া করুন। শ্রীকৃষ্ণ কিন্তু বিদুরের কুটিরে গেলেন। তিনি ভক্তবৎসল, বিদুরের শাকান্ন সুধার ন্যায় খেলেন। ঠাকুর বলছেন, পূর্ণ জ্ঞানীর আরেকটি লক্ষণ পিশাচবৎ। খাওয়া দাওয়ার বিচার নাই, শুচি অশুচির বিচার নাই। পূর্ণ জ্ঞানী ও পূর্ণ মুখ দুজনেরই বাইরের লক্ষণ একরকম। পূর্ণ জ্ঞানী হয়তো গঙ্গা স্নানে মন্ত্রপাঠ করলে না, ঠাকুর পূজা করবার সময় ফুলগুলি হয়তো একসঙ্গে ঠাকুরের চরণে দিয়ে চলে এলো, কোনো মন্ত্রতন্ত্র নাই।
ঠাকুর বলছেন, যতদিন সংসারে ভোগ করবার ইচ্ছা থাকে ততদিন কর্ম ত্যাগ করতে পারে না। যতক্ষণ ভোগের আশা ততক্ষণ কর্ম। একটি পাখি জাহাজের মাস্তুলে অন্যমনস্ক হয়ে বসেছিল। জাহাজ গঙ্গার ভিতর ছিল, ক্রমে মহাসমুদ্রে এসে পড়ল। তখন পাখির চটকা ভাঙল। সে দেখলে চতুর্দিকে কুল কিনারা নাই। তখন ডাঙায় ফিরে যাবার জন্য উত্তর দিকে উড়ে গেল। অনেক দূর গিয়ে শ্রান্ত হয়ে গেল, তবু কুল কিনারা দেখতে পেলে না। তখন কি করে, ফিরে এসে আবার মাস্তুলে এসে বসল। অনেকক্ষণ পরে পাখিটা আবার উড়ে গেল। এবার গেল পূর্ব দিকে। সেদিকে কিছুই দেখতে পেলে না, চারিদিকে কেবল অকুল পাথার। তখন ভারী পরিশ্রান্ত হয়ে আবার জাহাজে ফিরে এসে মাস্তুলের উপর বসল। অনেকক্ষণ জিরিয়ে এবার গেল দক্ষিণ দিকে। এই রূপে আবার পশ্চিম দিকে গেল। যখন দেখলে কোথাও কুল কিনারা নাই, তখন সেই মাস্তুলের উপর বসল, আর উঠল না, নিশ্চেষ্ট হয়ে বসে রইল। তখন মনে আর কোনো ব্যস্ত ভাব বা অশান্তি রইল না, নিশ্চিন্ত হয়েছে, আর কোনো চেষ্টাও নাই। কাপ্তেন বলছেন, আহা, কেয়া দৃষ্টান্ত!